আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার এই গল্পটির হাতে কলমে প্রশ্ন উত্তর আলোচনায় ছয় নম্বরের প্রশ্নটি বাকি থেকে গেছে। সেই প্রশ্নে দল বিশ্লেষণের কথা বলা হয়েছে। আজকে সেই প্রশ্নটি নিয়ে আমি আলোচনা করব। চলো প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। দেখো, প্রশ্নটি ছিল শব্দগুলি দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। তোমাদের আগে মুক্ত দল ও রুদ্ধ দল সম্পর্কে একটু জেনে নিতে হবে। দেখো, মুক্ত দল কাকে বলে? যে দলের শেষে স্বর থাকে এবং এই কারণে দলটির শেষ অংশের উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় তাকে বলে মুক্ত দল। আর রুদ্ধ দল যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে আর যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না তাকেই রুদ্ধ দল বলা হয়। এখানে দেখো প্রথমটি আছে বনভোজন, ব মুক্ত, ন মুক্ত, ভো মুক্ত, জন রুদ্ধ। এই জনটাকে দেখো দীর্ঘায়িত করা যায় না, কিন্তু ভো, নো, ম, ব এগুলোকে দীর্ঘায়িত করা যাচ্ছে। দলপতি, দ মুক্ত, লো মুক্ত, প মুক্ত, তি মুক্ত, এখানে সব মুক্ত দল। বেরসি, বে মুক্ত, রো, র মুক্ত, শিখ রুদ্ধ, এটাকে দেখো দীর্ঘায়িত করা যায় না, এখানে ব্যঞ্জন ধ্বনি আছে শেষে। আর দ্রাক্ষা ফল, দ্রাক রুদ্ধ, হা মুক্ত, ফল রুদ্ধ। রেলগাড়ি, রেল রুদ্ধ, গা মুক্ত, রি মুক্ত। এটি আজকে আলোচনার বিষয় ছিল। আগের প্রশ্ন উত্তর আলোচনায় পার্ট ওয়ানে এটি বাকি থেকে গেছে, তাই আজকে আমি এটি আলোচনা করলাম। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে কোনো একটি গল্প বা কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।